ও আল্লাহর ওয়ালিরা, তোমরা যদি নবীর আশেক হইতে পারো, যদি তোমরা নবীর আশেক হইয়া যাও, তাহলে তোমাদের কি ফজিলত হবে জানো নাকি? যেই নবীজি তোমাদের জন্য এত কষ্ট করেছে, যেই নবীজি এত বিদ্রুপের সম্মুখীন হয়েছে, সেই নবীজিকে তোমরা কিভাবে ভুলিয়া যাও? এইটা আমার বুঝে আসে না গো ভাই। আল্লাহর নবী যখন দাওয়াতের জন্য যখন বাইর হয়ে যাইতেন, কত মানুষ ওনাকে ঠাট্টা করত, বিদ্রুপ করত, করত অমুকের বেটা তমুক নাকি নবী হয়ে গেছে, আমাদের বাপ দাদার ধর্মের ভিতরে নাকি চুনকালি মাখতে চায়। আমরা তো জীবনভর বাবার ধর্ম পালন করেছি, আমরা তো জীবনভর দাদার ধর্ম পালন করেছি, আমরা তো জীবনভর পূর্ববর্তী গণের ধর্ম পালন করেছি। আমাদের বংশের ভিতরে কিন্তু এই কাবা শরীফের চাবি আছে। তাহলে নবী, তাহলে মুহাম্মদ কিভাবে নিজেকে নবী বলে দাবি করে? এইভাবে যখন বলতে থাকে রে ভাই, ওই অবস্থার ভিতরে কাফের মুশরিকের যে লিডার ছিল আবু জেহেল, এই কথাগুলো শুনে তার গর্তের ভিতরে লাগলো। বলতেছেন, তোমরা আমার পক্ষে থাকবে, তোমরা যদি আমার সাথে থাকো তাহলে নিশ্চয় আমি আগামীকালকে মুহাম্মদকে হত্যা করে ফেলবো। নাউজুবিল্লাহ। ও ভাইরা, ও বন্ধুগণ, যদি নবীকে যদি না দেখিয়া যদি এইভাবে কষ্ট দাও, তোমার মতো কপাল পোড়া আমার মতো কপাল পোড়া হইবে না। নবীজি যখন নামাজের মধ্যে দাঁড়ায় গেল, আবু জাহেল ফিকির করলো, যেইভাবে হোক আমরা আজকে মুহাম্মদকে হত্যা করে ফেলবো। নাউজুবিল্লাহ। ও বন্ধুরা, আবু জাহেল তো নিয়ত করেছিল যদি মুহাম্মদ যদি নামাজের মধ্যে সিজদার মধ্যে যায় তাহলে তাকে একটি ধারালো অস্ত্র দ্বারা তাকে শিরোচ্ছেদ করে ফেলবে। এই প্ল্যান মোতাবেক যখন রহমতের নবী যখন সূরা আলাকের আয়াত তেলাওয়াত করতেছিলেন, ওই অবস্থার ভিতরে আবু জাহেল যাইতে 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 সামনে যখন সম্মুখীন হয়ে গেলেন, আমার রহমতের নবীকে সেই ধারালো তরোয়াল দিয়ে আঘাত করে ওনাকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিবেন। এই অবস্থার ভিতরে আল্লাহ রব্বুল আলামিনের তরফ থেকে একটা মাত্র আযাবের ব্যবস্থা হয়ে গেল। আবু জাহেল সামনে একটি আগুন দেখতে পেল, আগুন। সেই আগুন থেকে আবু জাহেল ভয় পেয়ে গেল, নাই না জানি আমাকে আগুন ধরে ফেলে। হঠাৎ করে কিং কর্তব্য বিমূঢ় হয়ে আবু জাহেল আবু জাহেল বলতেছেন, জীবনে আমি কোনোদিন এত বড় আগুন দেখি নাই। ও আল্লাহ বলা বান্দারা, ও আল্লাহ ওয়ালারা, তোমরা যদি নবীর সাথে মুহাব্বত করতে পারো, তোমরা যদি আল্লাহর আশিক হইতে পারো, তাহলে কিন্তু হইতে পারবা বান্দা কামিয়াব। আল্লাহর নবীজি কিন্তু যখন সিজদাত যাইতো তখন কিন্তু আল্লাহর নবী যখন সিজদার মধ্যে যাইতো, আবু জাহেল চিন্তা করতো ওনাকে হত্যা করার জন্য। আল্লাহর নবী যখন দাওয়াতের কাজের মধ্যে যাইতো তখন আবু জাহেল তার দলবল আঙ্গ সাঙ্গগুলো ফিকির করতো ওনাকে হত্যা করার জন্য। আজকে কেমন যুগাইল, নামাজের জন্য মুয়াজ্জিন ডাকে, নামাজের মধ্যে আসো, নামাজের মধ্যে আসো। নামাজ আমার ভালো লাগে না বন্ধু, নামাজ তোমার ভালো লাগে না, নামাজ না ভালো লাগে। আজকে বন্ধু ভালো লাগে, বান্ধব ভালো লাগে, মোবাইল ভালো লাগে, ইউটিউব ভালো লাগে রে যুবক। এই মোবাইল কিন্তু তোমার সঙ্গী হবে না, এই বন্ধু কিন্তু তোমার সঙ্গী হইবে না, এই বান্ধব কিন্তু তোমার সঙ্গী হইবে না। সঙ্গী একটা মাত্রই মানুষ হবে, যে মানুষটি কিনা এখনো কান্দেন, পরেও কাঁদবেন, সামনেও কাঁদবেন, যতক্ষণ না পর্যন্ত বান্দা তোমাকে জান্নাতের গেটের ভিতরে জান্নাতের ভিতরে পৌঁছায়া দিতে পারবেন, ততক্ষণ পর্যন্ত কিন্তু রহমতে আলম নবীজি তোমার সাথে থাকার চেষ্টা করবেন। ও বন্ধু, এই ঘটনা দিয়ে শেষ হয়ে যায় নাই। আল্লাহর নবীকে আঘাত করার জন্য তারা বলতেছিলেন, আবু জাহেল ও আবুল হিকাম বুদ্ধির রাজা, তুমি তো উনাকে আঘাত করার জন্য গিয়েছিলে, পারলে না, আজকে কি তুমি পারবে নাকি? নতুন একটি প্ল্যান করো। কাছে গেলে যখন ছুরির আঘাত করলে যদি নবীজির কাছে যদি তুমি আগুন দেখতে পাও, তাহলে তুমি দূর থেকে তাকে মারার ফিকির করো। পরের দিন নদুয়ার বৈঠক হয়ে গেল, সকল মানুষগুলাকে নিয়ে একটা ফিকির করলেন। এই ফিকির হয়ে গেল, আগামীকাল কালকে আমি সুন্দর একটি ধারালো পাথর নিব, পাথরের আগার মধ্যে বিষ লাগায় রাখবো, যে বিষটা দয়াল নবীজির যদি গা মুবারকে লাগিয়া যায় তাহলে উনি সাথে সাথে মৃত্যুবরণ করে ফেলবে। ও ভাই, ও বন্ধু, কত বড় চক্রান্ত তারা করেছিল। এই কারণে আল্লাহর ওয়াস্তে আল্লাহর নবীকে যখন মারার জন্য ফিকির করলো আবু জাহেল, এই অবস্থার ভিতরে আল্লাহ তাআলার তরফ থেকে আল্লাহর নবী যখন যাইতেছিলেন, আল্লাহর নবী যখন কোরআনের দাওয়াত দিতেছিলেন, একজনকে বুঝাইতেছিলেন পিছন দিক দিয়ে, ওই আবু জাহেল নবীকে আঘাত করার জন্য তৈরি হয়ে গেল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার নবীর পক্ষ থেকে যখন এই আযাব যখন দেওয়ার জন্য ফিকির হয়ে গেল জাহেল, ওই আবু জাহেল কিন্তু নবীকে না চিনিয়ে নবীকে আঘাত করতেছেন। ও বন্ধু, তুমি যদি নবীকে না ভালোবাসতে পারো, তুমি যদি নবীর সাচ্চা প্রেমিক না হইতে পারো, এই ঘটনাটি শোনার পরে নিশ্চয় দিলটা তোমার নাড়া দিবে। ও বন্ধু, নবীজিকে যখন হত্যা করার যখন জন্য যখন দাঁড়ালো, সেই পাথর নিয়ে যখন যাইতেছে আঘাত করবে, এই সময় হঠাৎ করে দেখতেছেন দয়াল নবীজিকে আর দেখা যায় না। হঠাৎ করে কাকে আঘাত করবেন আঘাত করবেন, উনি আর লোকগুলো বিচারে পাইতেছে না। ও বন্ধু, আশেকের সাথে যদি মোহাব্বত তৈরি হয়ে যায়, বন্ধুর সাথে যদি মোহাব্বত তৈরি হয়ে যায়, বন্ধু যেমন জিম্মাদারি নিয়ে নেয়, আল্লাহ তাআলা তো বলছেন হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। হে বান্দা, তুমি আমার উপরে তাওয়াক্কুল করলা, হে বান্দা তুমি আমার উপরে ইয়াকিন করলা, এই কারণে আমি আল্লাহ তাআলা তোমার জন্য যথেষ্ট হয়ে গেলাম। তখন নবীজিকে বলা হইল, নবী গো, আপনাকে কিছুদিন ধরে আপনাকে মারার প্ল্যান করতেছে, আপনার শত্রুরা আপনাকে আঘাত করার ফিকির করে, আপনাকে মারা প্ল্যান করে, আপনি কোথায় চলিয়া যান? তখন আল্লাহর নবী বলতেছেন, হে আবু বকর, যখন আমাকে যখন এইভাবে আবু জাহেল মারতে যায়, তখন আল্লাহর তরফ থেকে আল্লাহর একটা ফেরেশতা আছে, নাম তার জিবরাইল। জিবরাইলকে দায়িত্ব দেওয়া হয়, যা যা জিবরাইল, তোর নূরের পাখা দিয়ে, যা যা জিবরাইল, তোর নূরের পাখা দিয়ে আমার নবীকে হেফাজত কর। ও ভাইরা বন্ধুগণ, যদি নবীর মতো আল্লাহর আশেক হইতে পারো, আল্লাহকে যদি আল্লাহ বলে বেশি বেশি ডাকতে পারো, দয়াল নবীজির শানে যদি দরুদ পড়তে পারো, তাহলে কিন্তু দুনিয়া হয়ে যাইবে কামিয়াব, দুনিয়া হয়ে যাইবে সফল, আখিরাত কিন্তু তোমার জন্য সফল। যারা নবীকে ভালোবাসবে তাদের জন্য রয়েছে জান্নাত, যারা নবীদের আদর্শে আদর্শগত হবে তাদের জন্য রয়েছে মুক্তির পথ, যারা নবীজির পথে পথ বাড়ায় দিবে তাদের জন্য রয়েছে কিন্তু ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহু আকবার, জুড়ে বলুন আল্লাহু আকবার। ও বন্ধু, শুধুমাত্র এটাই নয়, নবীজির আশেক যদি তোমরা হইতে পারো তাহলে কিন্তু নবীজি তোমাদের জন্য সাফায়াতের ব্যবস্থা করবে। যখন তুমি একা একা হয়ে যাইবে রে যুবক, তুমি তো আজকে নিরিবিলি মোবাইল পাইয়া, ইউটিউব পাইয়া, ফেসবুক পাইয়া, গুগল পাইয়া নবীকে ভুলিয়া গেলা, নবীর শানে দুরুদ গুলো সাইরা দিলা। আল্লাহর রাসূল বলেছেন, যে ব্যক্তি আমার শানে একবার দুরুদ পড়িয়া দেয়, আমি আল্লাহ তার প্রতি দশটা রহমত নাজিল করি। বলেন না সুবহানাল্লাহ। ও ভাই বন্ধুগণ, যদি এইভাবে নবীর আশিক হইতে পারো, আশিক যদি হয়ে যাও, তাহলে কিন্তু নিজের তকদির খুলিয়া যাইবে। আমাদের নবীজিকে কিন্তু কোনো আঘাত কিন্তু কোনোদিন করতে পারে নাই। আল্লাহ রব্বুল আলামিন উনি কিন্তু নিজে জিম্মাদারি নিয়ে দয়াল নবীজিকে হেফাজত করেছেন। আমরাও যদি এমনি ভাবে হেফাজত ওয়ালা বান্দা হইতে চাই, আমরাও যদি রহমতের বান্দা হইতে চাই, তাহলে আসুন ভাই বেশি বেশি আল্লাহর সাথে আল্লাহর সাথে বেশি করে তাল্লুক করার চেষ্টা করি। আমিন।